কম বেশি আমাদের সবার লাইফে এমন কিছু মানুষ থাকে যাদেরকে আমরা কখনোই মাফ করতে পারবো না, কখনোই না। মনের ভিতর থেকে তাদের জন্য কিছু কষ্ট আছে, এমন বরদোয়া আসে, এমন আমরা মনে মনে রেখে দিই যে মরার আগ পর্যন্ত এই মানুষটার জন্য আমার সবসময় মনের ভিতর থেকে কষ্ট আসবে এবং এই মানুষটার জন্য আমার কখনোই দোয়া আসবে না। হয়তোবা মরলে পারে আল্লাহর কাছে একটা দাবিও রেখে দিব, জানি এই মানুষটাকে আমাকে কষ্ট দেওয়ার জন্য তার শাস্তি তার দুনিয়াতে না হলেও সে শাস্তি যেন মরার পরে হয়। এমন কিন্তু কম বেশি সবাই আমরা মনে কিছু মানুষের জন্য কিছু কষ্ট লুকায় রাখি, যে কষ্টগুলো আমরা হয়তোবা দেখাই না কিন্তু মনে মনে রাখি। তো গতকাল আমার ননাস একটা হাদিস শোনাচ্ছিল, উনি বললেন যে এক ব্যক্তি ছিলেন যিনি কিনা হচ্ছে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে মনে মনে বলতেন যে আল্লাহর যত বান্দা আছে এবং যতগুলি বান্দা আমাকে অপমান করছে, কষ্ট দিছে এবং যার যার প্রতি আমি মনে কষ্ট পেয়েছি সবাইকে আমি মাফ করে দিলাম। এমন মাফ করতে করতে উনি প্রত্যেকদিন রাতে ঘুম যাইতেন। এমন উনি মরার সময় সবাইকে বলে গেছেন, আমার সাথে যারা অন্যায় করছে সবাইকে আমি মাফ করে দিলাম। তো ওনার মৃত্যুর ঠিক বারো বছর পর ভুলবশত ওনার কবরটা ভেঙে গেলে তখন ওনার কবর আবার সংস্কার করার সময় দেখা যায় ওনার কবর দেওয়া হয়েছিল যেভাবে ঠিক সেভাবেই উনি এখনো কবরে রয়েছেন। আর মাশাআল্লাহ দিলে উনি কবর দিয়ে খুব সুন্দর সুগন্ধি আসতেছে। সেই সময় ওনার বড় ছেলে বলেছিলেন যে আমার বাবা এরকম মৃত্যুর আগে বলে গিয়েছেন যে যতজন আমার সাথে অন্যায় করেছে সবাইকে আমি মাফ করে দিচ্ছি। এবং প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় উনি আমাদেরকে বলতেন যে যতজন তোমার সাথে অন্যায় করবে সবাইকে মাফ করে দিবে, মন থেকে মাফ করে দিবে, কারোর জন্য মনের মধ্যে কষ্ট রাখবে না, কারণ সবাই হচ্ছে আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর সৃষ্টি বান্দার জন্য মনে কষ্ট রাখাটা বোকামি। তো এখান থেকে আসলে আমরা যে কথাটা বুঝতে পারি সেটা হচ্ছে মানুষকে মাফ করে দেওয়াটাও একটা বড় ইবাদত। কারো দেওয়া কষ্ট যদি মনের ভিতরে পুষে রাখেন তাহলে এই গল্পটা শুনে অ্যাটলিস্ট সে মানুষটাকে মাফ করে দেন। আজকে বানিয়েছিলাম গন্ধরাজ শুটকি ভুনা। গতকাল রাত থেকে মাহিন বলতেছিল গন্ধরাজ শুটকি ভুনাটা কইরো, খুব খাইতে ইচ্ছা করতেছে। আজকের মতো এখানেই রাখতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।